হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর থাকতে তো হবেই ভালো, তাই না? যেহেতু পুজো। যাই হোক, তোমাদের সবাইকে কৃতিকা ব্লগসে অনেক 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 welcome. তো আজকে আমি কোথায় যাচ্ছি এত সেজেগুজে? আমাকে কি দেখেছো তোমরা? কেউ ফলো করেছো? আমাকে কত সুন্দর লাগছে, কত প্রিটি লাগছে। যাই হোক, নিজের প্রশংসা নিজেই করছি, কেমন মেয়ে রে বাবা। তো যাই হোক, আজকে যাচ্ছি আমি কল্যাণীর ভাইরাল আইটিআই প্যান্ডেল দেখতে। তোমরা কারা কারা এসছো কল্যাণীর এই আইটিআই ভাইরাল প্যান্ডেল দেখতে? যদি কেউ না এসে থাকো সবাই কিন্তু এসো, হ্যাঁ খুব সুন্দর করেছে প্যান্ডেলটা। যাই হোক, দেখো তারপরে চলে গেলাম রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে। আর দেখেছো কীরকম ভিড় হয়েছে? এত ভিড়ের মধ্যে ভাল লাগে বলো যেতে? ওই জন্য আর কি আমরা শর্টকাট রাস্তা বেছে নিয়েছি যাতে তাড়াতাড়ি করে যাওয়া যায়। আর আমরা তো কল্যাণীর মেয়ে ভাই, এইটুকুনি তো জানবোই না কোথা দিয়ে কোথায় যাওয়া যায়। তো আর কি শর্টকাট রাস্তা দিয়ে চলে গেলাম। আর সামনেই পড়লো একটা প্যান্ডেল, বোট পার্ক। তো এখানে দেখো চলে এসেছি প্যান্ডেল দেখতে, কিন্তু এখানে এসেও দেখি লাইন, মানে ছোটোখাটো প্যান্ডেলেও লাইন। কি বলি বলো তো, সব প্যান্ডেলে শুধু এখন লাইন লাইন লাইন, মানে কোনো প্যান্ডেলই ছাড়ছে না লোকজন। যাই হোক, আর লাইনে না দাঁড়াতে একদম ইচ্ছা করছে না, যেহেতু আইটিআই যাবো তো ওই জন্য আর কি এখানে যদি লাইনে দাঁড়াই ওখানে আবার গিয়ে লেট হয়ে যাবে। ওখানে লাইনে না দাঁড়িয়ে বাইরের থেকে ঠাকুর দেখে চলে আসলাম আইটিআইয়ের সামনে। আর দেখো প্যান্ডেলে ঢুকে গেছি, মানে প্যান্ডেল না, সরি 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 ভুল বলে ফেললাম, মেলায় ঢুকে গেছি, ঠিক আছে। আর আমরা কিন্তু আইটিআইয়ের সামনে নেই, আইটিআইতেও কিন্তু আমরা লাইন দেবো না, আমরা ভাই লাইন না দেওয়ারই মেয়ে, ঠিক আছে। আমরা লাইন দিয়ে দেখিই না, আমরা চুপি চুপি এদিক ওদিক দিয়ে ঢুকে যাই। এত লাইন দিয়ে কে দেখে রে বাবা, পুরো রাত কাবার হয়ে যাবে তো যদি এত লাইন দিয়ে দেখি। কিন্তু এত লাইন দেখে পেয়ে গেল আমাদের ঘুম। কী করি এখন ঘুম কাটানোর জন্য, ওই জন্য চলে গেলাম চা খেতে। আর দেখো আমার বোনটাকে মুখটাকে কেমন করে রেখে দিয়েছে, মুখটাকে নিয়ে পুরো বাংলার পাঁচের মতো। ও হচ্ছে রাগ করেছে ওর স্পেশাল মানুষের ওপর, কি বলি বলো তো দুজনকে আর ছাড়ো বাদ দাও, ওদেরকে কিছু না বলে চলে আসলাম আইটিআই প্যান্ডেলের পেছন দিকে। কোনো বন্ধু বান্ধবকে খুঁজছি, যদি কোনো বন্ধু বান্ধবকে পেয়ে যাই তাহলে ফট করে ঢুকে যাবো গলি, মানে গলির ভেতর দিয়ে আর কি চলে যাবো, ঠিক আছে। তো কাউকেই পাচ্ছি না, অ্যাট লাস্ট পেলাম। বাট ভেতরে গিয়ে যে আমি মানে চেপটে গেছি পুরো, এত ভিড় এত ভিড়, ভিডিও তো করা বাদই দাও, এত ভিড় মানে আমি শ্বাস নিতে পারছি না, এরকম একটা অবস্থা। আর কি বলবো, এমন ধাক্কা মেরে বের করে দিল না, খুব কষ্ট পেলাম গো। যাই হোক, কষ্ট পেয়ে আর কী হবে বলো, কষ্ট নিয়ে চলে আসলাম ফুচকা খেতে। ফুচকা তো খেতেই হবে, ফুচকা তো বাঙালিদের মানে কি বলবো, লোভ চলে আসে ফুচকা দেখলেই, মানে জিভ দিয়ে জল বেরিয়ে যায়, খেতে তো হবে তাই না। তো দেখো তারপরে ফুচকা টুচকা খেয়ে চলে আসলাম মোমো খেতে। মোমোটা নিলাম, দু প্লেট নিলাম, যেহেতু ভাই খাবে না বললো, ভাই বললো একটু স্যুপই খাবো, ওই জন্য দু প্লেটই নিয়েছি, বেশি নেইনি, ঠিক আছে, নষ্ট করে তো লাভ নেই। আর তার মধ্যে পড়ছে ওপর থেকে বৃষ্টি। আর জানো তো কদিন ধরে না শুধু দিন নেই রাত নেই দুপুর নেই, শুধু বৃষ্টি আর বৃষ্টি। কী করে এই বৃষ্টির মধ্যে ঘুরি বলো তো, বছরে তো এই চারটে দিনই আসে তাই না, একটু মজা করবো, ঘুরবো ফিরবো, তাও যদি বৃষ্টি পড়ে কী করি বলো তো তখন। আর তার মধ্যে পড়ছে ওপর থেকে বৃষ্টি, তাই একটা পাশের দোকানে চলে আসলাম বসে বসে খাবো বলে।
মাথায় যেহেতু বৃষ্টি পড়ছে, দোকানের সামনেও কোনো কিছু নেই, মাথায় পড়ছে বৃষ্টি, ওই জন্য আর কি চলে আসলাম একটা ফাঁকা দোকানে, ওখানে বসে বসে আরামসে মোমো খাচ্ছি। বাট মোমোটা যা বাজে ছিল না, মানে বলে বোঝানোর মতো না, এত কথায় বলতে পারো পুরো জঘন্য।
মানে এক
যাই হোক, প্যান্ডেল তো দেখা হলো। তো যাই হোক, ওখানে না আর একদম ভাল লাগছিলো না, এত গেঞ্জি হয়ে গেছিলো, মানে কি বলবো, এত গ্যাঞ্জাম, এত ভিড়, কার ভাল লাগে বলো তো। এক প্যান্ডেল আর কতক্ষণ থাকবো, ওই জন্য চলে আসলাম অন্য একটা প্যান্ডেলে। এটাও খুব সুন্দর হয়েছে। এখানে ঠাকুরটা দেখো না তোমরা, এত দারুণ, এত সুন্দর, ঠিক আছে। প্যান্ডেলটাও কি সুন্দর, ছোটোর মধ্যে কত সুন্দর লাগছে, তাই না? অনেকেই হয়তো চিনতে পারবে, হ্যাঁ এটা হচ্ছে সেন্ট্রাল পার্ক, এক কথায় সিপি। অনেকেই জানো, অনেকেই চেনো। চলো সবাইকে টাটা, আজকে ভিডিওটা এখানে শেষ করলাম।